সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ী হাট, শুক্রবার আট মার্চ দুই হাজার চব্বিশ। আর দেখছেন যেখানে গাভী গরু ক্রয় বিক্রয় চলছে, আমরা কিন্তু সেই জায়গায় রয়েছি। কোনটা দাম চলছে এটা? কত ভাই, কত কইছেন?
একশো ভাই, একশো।
একশো। এই যে আড়িয়া বাচ্চা ভাই, এটা গাভী। আর আপনারা কত চাইলেন? পঁচিশ। বাপরে বাপ, এক লাখ পঁচিশ হাজার টাকা চাওয়া হচ্ছে দাম। এখন পর্যন্ত কত বলছে?
একশো পাঁচ, একশো।
বিক্রির দাম
বিক্রি আমরা দাম চাইছি লাস্ট পনেরো।
পনেরো কি হবে? একশোর মধ্যে দেওয়া যাবে না? পাঁচও দেন নাই, মানে দশের কাছাকাছি যেতে হবে নাকি? দুধ কতটুকু হবে ভাই? আর গাভীটা কয় দাঁতের? চার দাঁতের। আর এটা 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 ভাইজান, এটা দাম কত? এক লাখ পনেরো হাজার। গাভী কয় দাঁতের? জোয়ান গাভী। আর এই দেখছেন বাচ্চাটা, বকনা বকনা। কত কি দাম বলে?
একশো পাঁচ, সাত।
পাঁচ সাত। আর বেচা কেনার দাম? আট নয়। এক লাখ আট থেকে নয় হাজার হলে এই গাই বাছুর বিক্রি করতে চান। দু দাঁত বয়সের গাভী, এই যে এটি দেখা দেখি চলছে। আর শাহিওয়াল ষাঁড় বাচ্চা। কত দাম বলছেন আপনারা?
দাম বলছি নব্বই।
দেবে না?
না, এক লাখ আঠারো চাইতে পনেরো।
কত চায়? এক লাখ দিতে যাচ্ছে পনেরো। আর আপনার দাম বলছেন নব্বই।
নব্বই।
দুই দাঁত বয়সের গাভী, বাচ্চাটা সুন্দর। হ্যাঁ, গোয়ালকাটি। এটা কত হলে বিক্রি করবেন লাস্ট? কত হলে দিবেন?
দাম বাইশ,
মানে বিক্রির দামটা কত? পাঁচ। পাঁচ পর্যন্ত হলে বিক্রি করতে চান, দেখছেন এক লাখ পাঁচ। আমরা এই পাশে আর কয়েকটা গাই বাছুর দেখছি।
আরিয়া বাচ্চা ভাই, আর গাভীটা কয় দাঁতের? জোয়ান। তাহলে গাই বাচ্চা কত দাম চাচ্ছিলেন? এক লাখ পঁয়ত্রিশ। যাও পিছাও পিছাও। এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া হচ্ছে দাম।
তোমাক ক টাকা দেয়?
কত কি বলে কাস্টমার? কত বলে?
একশো পাঁচ দশ।
পাঁচ দশ। এটাকে এদিকে বের করে দেন তো। পাঁচ দশ পর্যন্ত বলছে। কত ভাইয়া ফিনিশিং দাম কত লাস্ট? কত হলে দিবেন?
পনেরো হলে দিয়ে দেবো।
পনেরো হলে দিয়ে দিবেন। পাঁচ দশ দাম বলে, লাস্ট এক লাখ পনেরো হলে বিক্রি হবে। এ ভাই এটা কি বিক্রি হয়েছে নাকি? ও এটার ওটা বাছুর কততে বিক্রি হলো? ও হয় নাই। আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশে। এই পাশে দেখছি একটা শুকনা গাভী, সেই সাথে একটা বকনা বাচ্চা। চাচা গাই বাচ্চার দাম কত? এখানে একটা ষাঁড় বাচ্চা দেখছি, সেই সাথে একটা গাভী দেখছি। চলছে দাম চলছে?
দাম চলো সবা,
কত দাম চাইছেন বা?
দাম তো আছে পঁচাশি করে সত্তর।
পঁচাশি চাচ্ছেন, সত্তর কছে। কত হলে দেওয়া যাবে? পঁচাত্তর হলে দেওয়া যাবে। এই পাশে এগুলো সব শুকনো গাভী। ভাই এই গাই বাচ্চার দাম কত? আশি। কয় দাঁতের গাভী ভাই? আট দাঁত। আর কত দাম বলে কাস্টমারে?
পঁয়ষট্টি সত্তর ভাঙবো।
পঁয়ষট্টি সত্তর ভাঙ্গো। দিবেন কততে লাস্ট? পঁচাত্তর। পঁচাত্তর পর্যন্ত হলে এই গাই বাছুর বিক্রি করতেছে।
এটা গায়ে বাচ্চা দাম কত?
চারশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁতের? ছয় দাঁত। কত বলে চাচা?
এই ছাপান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন। আর বেচা কেনার দামটা কত লাস্ট?
সাড়ে আটান্ন জব দিছি।
লাস্ট আটান্নতে জব দিচ্ছেন, মানে আটান্নর নিচে হবে না? বকনা বাচ্চা, গাভীটাও কিন্তু একটু শুকনো টাইপের। আটান্ন হাজার সর্বশেষ হলে বিক্রি করবেন এই গায়ে বাচ্চাই। বকনা বাচ্চা ভাই। গাভীটা কয় দাঁতের ভাইয়া? ছয় দাঁতের গাভী, সেই সাথে একটা বকনা বাচ্চা। দাম কত চাওয়া হচ্ছিল গায়ে বাচ্চায়?
দাম পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলে ভাইয়া? কত বলে?
চুয়াত্তর একাত্তর।
সত্তর একাত্তর। আর বেচা কেনার দাম কত লাস্ট? বাহাত্তর। বাহাত্তর পর্যন্ত হলে বিক্রি হবে এই যে গাই বাছুর। তো দর্শক শ্রোতা, আমরা আপনাদের আজকে আমবাড়ী হাট থেকে গাভী বাছুর কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্যই দেওয়ার চেষ্টা করলাম।